আপনি কি জানেন কোন দিকে মুখ করে রান্না করলে ধনসম্পত্তি দ্রুত বাড়ে? ঘন ঘন প্রস্রাবের সমস্যা হলে কি খেলে দ্রুত সেরে যায়? কোন দিকে মাথা রেখে ঘুমালে অতিরিক্ত চিন্তা পিছু ছাড়ে না? কোন গাছ বাড়িতে থাকলে বাড়িতে সাপ ঢুকতে পারে না? কোন প্রাণীর দুধ খেলে আমাদের নেশা লাগে? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কি খেলে ঝিমিয়ে পড়া শরীর চাঙ্গা হয়ে যায়? কলা, আখরোট, বাদাম নাকি পেপারমিন্ট? সঠিক উত্তরটি হলো কলা। নিয়মিত শঙ্খ বাজালে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? তোতলানো, হার্টের, সুগার নাকি ফুসফুসের? সঠিক উত্তরটি হলো ফুসফুসের। কোন প্রাণীর দুধ খেলে মদের মতো নেশা হয়? হাতি, গরু, মহিষ নাকি বাঘ? সঠিক উত্তরটি হলো হাতি। আদার সাথে কি মিশিয়ে লাগালে হলদে দাঁত চকচকে হয়? হলুদ, সর্ষে তেল, বিট লবণ নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। কোন অভ্যাসটি করার ফলে কিডনির ক্ষতি হয়? প্রস্রাব আটকে রাখা, রাত জাগা, দেরিতে ঘুমানো নাকি জল কম খাওয়া? সঠিক উত্তরটি হলো প্রস্রাব আটকে রাখা। কত ঘন্টার কম ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয়? ছয় ঘন্টা, আট ঘন্টা, সাত ঘন্টা নাকি পাঁচ ঘন্টা? সঠিক উত্তরটি হলো আট ঘন্টা। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। কোন ফল খেলে মানুষের মস্তিষ্ক ঠান্ডা থাকে? নাশপাতি, স্ট্রবেরি, ড্রাগন নাকি চেরি?
সঠিক উত্তরটি হলো চেরি। কোন গাছ বাড়িতে থাকলে বাড়িতে সাপ ঢুকতে পারে না? সর্পগন্ধা, নয়নতারা, বট নাকি নিম? সঠিক উত্তরটি হলো সর্পগন্ধা। আনারস ও দুধ একসাথে খেলে শরীরে কি হয়? ক্যান্সার, বদহজম, আলসার নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো বদহজম। কিসের মাংস খেলে মানুষের বুদ্ধি কমে যায়? পাঁঠার মাংস, হাঁসের মাংস, মুরগির মাংস নাকি খাসির মাংস? সঠিক উত্তরটি হলো পাঁঠার মাংস। ঘন ঘন প্রস্রাবের সমস্যা হলে কি খেলে দ্রুত সেরে যায়? মেন্থল, বেল, কফি নাকি আমলা? সঠিক উত্তরটি হলো আমলা। মেছো বিড়াল কোন রাজ্যের পশু? বিহার, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা নাকি পশ্চিমবঙ্গ? সঠিক উত্তরটি হলো পশ্চিমবঙ্গ। কাঁঠাল খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? পান, দুধ, ডিম নাকি মাংস? সঠিক উত্তরটি হলো পান। ঘুমানোর আগে কিসের রস খেলে চোখের জ্যোতি দ্রুত বাড়ে? পেঁয়াজ, রসুন, পুদিনা নাকি আমলা? সঠিক উত্তরটি হলো পুদিনা। কোন দিকে মুখ করে ঘুমালে অতিরিক্ত চিন্তা পিছু ছাড়ে না? পূর্ব দিকে, দক্ষিণ দিকে, উত্তর দিকে নাকি পশ্চিম দিকে? সঠিক উত্তরটি হলো দক্ষিণ দিকে। হাতের তালুতে কিসের চিহ্ন থাকলে দ্রুত আয় উন্নতি হয়? এম চিহ্ন, ওয়াই চিহ্ন, এক্স চিহ্ন নাকি ভি চিহ্ন?
সঠিক উত্তরটি হলো ভি চিহ্ন। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন, কোন নদীর ইলিশ মাছ পৃথিবীর বিখ্যাত? গঙ্গা নদী, মেঘনা নদী, পদ্মা নদী নাকি যমুনা নদী? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। পেয়ারা কোন রোগের ওষুধের সমান কাজ করে? ডায়াবেটিস, হৃদরোগ, হাঁপানি নাকি জন্ডিস? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। কোন দিকে মুখ করে রান্না করলে ধনসম্পত্তি দ্রুত বাড়ে? উত্তর দিকে, পশ্চিম দিকে, পূর্ব দিকে নাকি দক্ষিণ দিকে? সঠিক উত্তরটি হলো পূর্ব দিকে। কোন পাতার রস মাথায় দিলে মাথার চুল পড়া বন্ধ হয়? পুদিনা পাতা, পান পাতা, থানকুনি পাতা নাকি তুলসী পাতা? সঠিক উত্তরটি হলো থানকুনি পাতা। পৃথিবীর কোন দেশের পাসপোর্ট সবচেয়ে দুর্বল? আফগানিস্তান, জাপান, সুইডেন নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হলো আফগানিস্তান। কোন ফল খেলে শরীরে খুব দ্রুত ক্যালসিয়াম বাড়ে? আপেল, কলা, আঙ্গুর নাকি লেবু? সঠিক উত্তরটি হলো লেবু। কোন খাবার খেলে দাঁত মুক্তার মতো সাদা হয়? চুইংগাম, স্ট্রবেরি, আপেল নাকি টক দই? সঠিক উত্তরটি হলো স্ট্রবেরি। কি ব্যবহার করলে শরীরের আঁচিল দূর হয়ে যায়? কলার খোসা, চন্দন গুঁড়া, লেবুর খোসা নাকি আমলার রস? সঠিক উত্তরটি হলো কলার খোসা। মাছ মাংস একসাথে খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হতে পারে? হার্টের, পাকস্থলীর, ফুসফুসের নাকি কিডনির?
সঠিক উত্তরটি হলো কিডনির। কোন ফল খেলে গলার স্বর অনেক সুন্দর হয়? আঙ্গুর, আপেল, কমলা নাকি পেয়ারা? সঠিক উত্তরটি হলো আঙ্গুর। নিয়মিত কোন খাবার খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হবে না? বাদাম, কিশমিশ, কলা নাকি কমলা? সঠিক উত্তরটি হলো কিশমিশ। অতিরিক্ত আইসক্রিম খেলে শরীরে কোন রোগ হয়? নিউমোনিয়া, ডায়াবেটিস, ডায়রিয়া নাকি হার্ট অ্যাটাক? সঠিক উত্তরটি হলো হার্ট অ্যাটাক। পৃথিবীর কোন দেশের সকল মানুষ একটি ভাষাতে কথা বলে? চীন, উত্তর কোরিয়া, রাশিয়া নাকি বাংলাদেশ? সঠিক উত্তরটি হলো উত্তর কোরিয়া। কোন মাছ খেলে ত্বক সবসময় সুন্দর ও নরম থাকে? রুই মাছ, পাঙ্গাস মাছ, পাবদা মাছ নাকি ইলিশ মাছ? সঠিক উত্তরটি হলো ইলিশ মাছ। কোন সাপ পাখিদের মতো বাসা তৈরি করে? King cobra, anaconda, Russell viper নাকি অজগর? সঠিক উত্তরটি হলো কিং কোবরা। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।